Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ইতিহাসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আধুনিক ভারতের ইতিহাস থেকে টপ 30টি গুরুত্বপূর্ণ GK. তো বন্ধুরা, যে প্রশ্নগুলি আলোচনা করব, ভারতের সিভিল সার্ভিসের জনককে, অথবা জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন, অথবা সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন, অথবা ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম ইতিহাসের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আধুনিক ভারতের ইতিহাসে এই 30টি গুরুত্বপূর্ণ GK থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে ওহাবি কথার অর্থ কী? ওহাবি কথার অর্থ হলো নবজাগরণ। নেক্সট, এশিয়াটিক সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। আর এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন স্যার উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? আনন্দমঠ উপন্যাসটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বন্ধুরা, একটা প্রশ্ন হয় যে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে কোন বিদ্রোহের কথা জানা যায়? তখন উত্তরটা হবে যে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কথা জানা যায়। প্রশ্ন, বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল 1856 সালে 24শে জুলাই। আর এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায়। আর এই সময় গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিংয়ের সহায়তায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ করেন। মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? উত্তরটা হবে যে মেট্রোপলিটন ইনস্টিটিউশনের বর্তমান নাম হলো বিদ্যাসাগর কলেজ। গদর কথার অর্থ কী? গদর কথার অর্থ হলো বিপ্লব। আর রাষ্ট্রগুরু কাকে বলা হয়? রাষ্ট্রগুরু বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। হিন্দু মেলা কে প্রবর্তন করেন? হিন্দু মেলা প্রবর্তন করেন নবগোপাল মিত্র। PN ঠাকুর কার ছদ্মনাম ছিল? PN ঠাকুর ছদ্মনামটি ছিল রাসবিহারী বোসের। তিনকাঠিয়া প্রথা কোন চাষের সঙ্গে যুক্ত? তিনকাঠিয়া প্রথা এটি নীল চাষের সঙ্গে যুক্ত। মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, প্রায়শই আসে পরীক্ষায়। তো মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল 1829 সালে। নেক্সট প্রশ্ন, গান্ধীজিকে কে জাতির জনক বলেছিলেন বা অথবা গান্ধীজিকে জাতির জনক উপাধিটি কে দেন? উত্তরটা হবে যে গান্ধীজিকে জাতির জনক উপাধি দিয়েছিলেন সুভাষচন্দ্র বোস। নেক্সট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন?
ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। বন্ধুরা, তোমাদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে তোমরা দেখবে যে এই প্রশ্নটার মধ্যে দুটো অপশানে অ্যানি বেসান্ত ও সরোজিনী নাইডুর নাম উল্লেখ থাকে। তো বন্ধুরা, আমি বলি যে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু, আর অন্যদিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দেন? তো ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি দিয়েছিলেন ভগৎ সিং। ভারতের সিভিল সার্ভিসের জনককে অথবা ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? তো ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ কাকে বলা হয়? নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বলা হয় রঞ্জিত সিংকে। গণপতি ও শিবাজি এই দুটি উৎসব কে প্রচলন করেন? গণপতি ও শিবাজি এই দুটি উৎসব প্রচলন করেছিলেন বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন যে কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? তো বন্ধুরা, তার আগে তোমাদের আমি বলে রাখি, ভারতের প্রথম মেডিকেল কলেজ হলো কলকাতা মেডিকেল কলেজ, আর এই কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1835 সালে।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি GK ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
তিতুমীরের আসল নাম কি? তিতুমীরের আসল নাম ছিল মীর নিসার আলী। ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946 সালে। ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন হলো বিহারের চম্পারণ সত্যাগ্রহ আন্দোলন। নেক্সট প্রশ্ন, the Indian struggles বইটি কার লেখা? The Indian struggle বইটি লিখেছেন নেতাজি সুভাষচন্দ্র বোস। কার আমলে প্রথম জনগণনা হয় ভারতে? উত্তরটা হবে যে লর্ড রিপনের আমলে ভারতে প্রথম জনগণনা হয়। আর লর্ড রিপনের আমলে ভারতে প্রথম জনগণনা হয়েছিল 1881 সালে। নেক্সট প্রশ্ন যে কত সালে বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয়?
তো বন্ধুরা, তার আগে তোমাদের আমি বলে রাখি, এই বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল 1905 সালে আর এই বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয়েছিল 1911 সালে। নেক্সট প্রশ্ন, ডিরোজিও কোন দলের নেতা ছিলেন? তো ডিরোজিও নব্যবঙ্গ দলের নেতা ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন ভাইসরয়ের আমলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে লর্ড ডাফরিনের আমলে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, আরও তোমাদের কয়েকটা তথ্য আমি দিয়ে রাখি যে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে। আর এই ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে। তখন উত্তরটা হবে যে ভারতের জাতীয় কংগ্রেসের জনক বলা হয় অ্যালান অক্টাভিয়ান হিউমকে। আর একটা বলে রাখি তোমাদের পাশাপাশি যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি করেছিলেন বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে যে সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন খান আব্দুল গফফর খান। এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি বন্ধুরা যে খান আব্দুল গফফর খান তিনি একটি বাহিনী গঠন করেছিলেন, সেটির নাম ছিল লাল কুর্তা বাহিনী। তো বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে লাল কুর্তা বাহিনী কে প্রতিষ্ঠা করেন, তখন উত্তরটা হবে যে লাল কুর্তা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন খান আব্দুল গাফফার খান। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, আধুনিক ভারতের ইতিহাসে 30টি গুরুত্বপূর্ণ GK প্রশ্ন উত্তর থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে স্বরাজ কথার অর্থ কী? স্বরাজ কথার অর্থ হলো স্বাধীনতা। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।